লাওয়ারিস নয় গুনাহগারের হাসরের মাঠত রহমতের চাদর যখন মুস্তফার আতত। হডে যাইব মানে কোথায় যাবে? হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, নবী আমাদেরকে ছেড়ে যাবে মদিনায়। মদিনা সায়াইলো নাকি সায়াইলো জান্নাত? কথা বলুন ঠিক কিনা? আমার নবীর মদিনা শরীফ হলো জান্নাত কা নকশা। এই জন্য আশিক বলতেছে হইতে না পারি তারাও যারা আসিল মদিনায়, ওরে মদিনা সায়াইলো নাকি সায়াইলো জান্নাত। ওরে খোদার দুনিয়া তো আর সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তো আর সাইবার কিছু নাই, কইলে জাগানো মদিনায় রাখি আসতে চায়। ওরে মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, কইলে জাগানো মদিনায় রাখি আসতে চায়। ওরে মায়া বেগে ডালি দিয়ে বানাইয়ে আল্লাহ, সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। ওরে মায়া বেগে ডালি দিয়ে বানাইয়ে আল্লাহ, এত মায়া আর নবীরে লাগে তাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই, কইলে জাগানো মদিনায় রাখি আসতো চায়, কইলে জাগানো মদিনায় রাখি আসতো চায়। ওলে রাওয়ারিস নয় গুনাহগারর হাসরের মাঠত রহমতের চাদর যখন মুস্তফার আতত। কথা বলুন ঠিক কিনা? আরে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আমার রসুলের কাছে থাকবে রহমতের চাদর, তখন যদি ওই যে ইমান থাকে, ইমানের দরিয়ায় পার হয়ে যাবেন। এই জন্য আশিক বলতেছে লাওয়ারিস নয় গুনাহগারের হাসরের মাঠত রহমতের চাদর যখন মুস্তফার আতত। হডে যাইব মানে কোথায় যাবে? হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, নবী আমাদেরকে ছেড়ে যাবে? আরেকটু আওয়াজ করে বলুন, ছেড়ে যাবে? ওরে হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলে জাগানো মদিনায় রাখিয়া আসতে চায়। সকলে বলুন মারহাবা। আসলে আজকে আপনাদের লুকের কারণে আজকে সাউন্ড সিস্টেম খুব ভালো ছিল। খাজা মাইক সার্ভিস নাকি? খাজা মাইক সার্ভিস, মাশাআল্লাহ, সার্ভিস খুব ভালো।